হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটা যদি তুমি না দেখো তাহলে তুমি দেখবা যে অনেকটা সমস্যার মধ্যে পড়ে যাবা। এখন থেকে যদি এই বিষয়গুলো তোমার জানা থাকে তাহলে দেখবা পরবর্তীতে তুমি এরকম সমস্যার সম্মুখীন হবা না। আগের থেকে যদি তোমার পরিকল্পনা মাফিক যদি তোমার প্রস্তুতিটা গুছিয়ে নাও তাহলে তুমি দেখবা অল্প পরেই তুমি সহজেই চান্স পেয়ে যাবা। ঠিক আছে, তুমি যদি আসলে মানে প্রসেস অনুযায়ী যদি না পড়াশোনা করো, দেখবা তোমার অনেক বেশি পরিশ্রম করেও তুমি চান্স পাবা না। কেন চান্স পাবা না অনেক বেশি পরিশ্রম করেও তোমার তোমাকে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবা, একটু কষ্ট করে দেখো, তাহলে তুমি যে সমস্যাটা মধ্যে পড়তা সেই সমস্যাটাতে আর পড়বা না। কিন্তু দেখো, এখানে কথা হচ্ছে যে তোমার ম্যাথ দাগালে কি কি সাবজেক্ট পাবো, বায়োলজি দাগালে তুমি কি কি সাবজেক্ট পাবা, বা শুধুমাত্র ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও, দুইটাই যদি দাগাও তাহলে তুমি কি কি সাবজেক্ট পাবা। তোমরা তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি তোমার বাধ্যতামূলক, অর্থাৎ এই তিনটা তোমার বাধ্যতামূলক। এখান থেকে তোমার কি পঞ্চান্নটা এমসিকিউ থাকে, পঞ্চান্নটা দাগাবা। তারপরে হচ্ছে তোমার কি এ তোমার ম্যাথ, অনলি ম্যাথ থাকে, অনলি তোমার বায়োলজি থাকে, আর ম্যাথ প্লাস বায়োলজি এরকম একটা অপশন থাকে, ম্যাথ প্লাস বায়োলজি। অর্থাৎ দেখো এইখান থেকে পঞ্চান্নটা এমসিকিউ দাগানোর পর এখান থেকে পঁচিশটা হয় পঁচিশটা দাগাবা, অথবা এখান থেকে পঁচিশটা দাগাবা, অথবা ম্যাথ প্লাস বায়োলজি থেকে তোমার কি পঁচিশটা এমসিকিউ থাকবে দাগাবা। এখন তুমি কোনটা দাগাবা, এখানে তোমার তিনটা অপশন থাকবে, তিনটা থেকে যে কোনো একটা চুজ করতে হবে। তাহলে এখন এটার অসুবিধাটা কি, সুবিধাটা কি, চান্স পাইতে গেলে তোমার কোনটা কোনটা দাগানো বেস্ট হবে, এই জিনিসটা কিন্তু আমি এক্সপ্লেন করবো, এ টু জেড এক্সপ্লেন করব। ওকে, তো এখানে দেখো যে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং জিএসটি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math M C Q hacks course. আমাদের কোর্সগুলোতে কিভাবে ক্লাস নিব তো সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবা অনেকগুলো ফ্রি ক্লাস আছে, যদি সেগুলো করো তাহলে দেখবা যে আমাদের ক্লাসগুলো ধরন কীরকম, তুমি কিভাবে অল্প সময়ের মধ্যে কিভাবে হ্যাক্সগুলো বের করতে পারবা, এমসিকিউ সলভ করতে পারবা, সেই ট্রিক্সগুলো আমরা শেয়ার করছি। তো আমাদের ইউটিউব চ্যানেলে ছোট ছোট ক্লাস, কিন্তু আমাদের মানে কোর্সের ক্লাসগুলো চল্লিশ মিনিট উপরে ক্লাস। তো আমাদের কোর্সগুলোতে প্রতিটা চ্যাপ্টার থেকে তোমার টাইপ ভিত্তিকভাবে প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করাবো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের দায়িত্ব আমরা নিব। তিনটা সাবজেক্টে একদম তোমার তিনটা সাবজেক্টের থেকে তোমার কি আশি পার্সেন্ট প্লাস তোমরা এমসিকিউ কমন পাবা ইনশাল্লাহ। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং জাহাঙ্গীরনগর ইউনিট এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে তোমার এক্সাম ব্যাচ। এই দুইটা এক্সাম ব্যাচ মিলে তোমার জাস্ট তোমার কম্বো প্যাক হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা। যদি আমাদের এই এক্সাম ব্যাচে অর্থাৎ এমসিকিউ হ্যাক্স কোর্সে ভর্তি হতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক করো। ওকে, তো এখন আমরা ধাপে ধাপে দেখার চেষ্টা করব কি কি তুমি সাবজেক্ট পাবা। ম্যাথ দাগালে, শুধুমাত্র ম্যাথ দাগালে কি কি সাবজেক্ট পাবা, বা শুধুমাত্র বায়োলজি দাগালে, অর্থাৎ দেখো শুধুমাত্র বায়োলজি দাগালে কি কি সাবজেক্ট পাবা, শুধুমাত্র বায়োলজি যদি দাগাও, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি পাশাপাশি যদি বায়োলজি দাগাও, শুধুমাত্র এই তিনটা থেকে যে কোনো এই অপশনটা যদি নাও, শুধুমাত্র বায়োলজি থেকে পঁচিশটা এমসিকিউ যদি দাগাও, তাহলে তুমি কি কি সাবজেক্ট পাবা। আর যদি তুমি ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি এগুলো দাগানোর পর যদি তুমি শুধুমাত্র ম্যাথ দাগাও, অর্থাৎ এটা যদি না দাগাও, শুধুমাত্র ম্যাথ, এই তিনটা অপশনের মধ্যে প্রথম অপশনটা যদি করো তাহলে কি কি সাবজেক্ট পাবা। চান্স পাইতে গেলে তোমার সহজ হবে নাকি অসুবিধা হবে। আবার তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর পর যদি তুমি শুধুমাত্র যদি তোমার ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও, অর্থাৎ এই তিনটা যদি না দাগাও, এই দুইটা যদি না দাগাও, লাস্টেরটা যদি অপশনটা চুজ করো, অর্থাৎ ম্যাথ প্লাস বায়োলজি যদি যদি দাগাও তাহলে কি সুবিধাটা পাবা। তো আমি বলে রাখতেছি সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগানো। কেন সেটাও বিস্তারিত জানতে পারবা। ওকে, ধাপে ধাপে। তো এখন তুমি এখানে দেখো, তো এখন দেখো যে দেখো এখানে কি ম্যাথ প্লাস বায়োলজি, অর্থাৎ শুধুমাত্র ম্যাথ দাগাইলে তুমি কি কি সাবজেক্ট পাবা। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে, অর্থাৎ মোট পঁচিশটা সাবজেক্ট আছে, অর্থাৎ বায়োলজিক্যাল রিলেটেড এবং ম্যাথমেটিক্যাল রিলেটেড মিলে পঁচিশটা সাবজেক্ট আছে, পঁচিশটা সাবজেক্ট আছে। তুমি যদি শুধুমাত্র ম্যাথ দাগাও তাহলে তোমার দেখো এই যে এখানে যে বারোটা সাবজেক্ট পাচ্ছ, এই বারোটা সাবজেক্টই তুমি চান্স পাবা। বুঝতে পারছো? এই যে তোমার পজিশন অনুযায়ী তুমি কি এই বারোটা সাবজেক্টের মধ্যে থেকে তুমি তোমার পজিশন অনুযায়ী তুমি যাইতে পারবা। তুমি যদি পজিশন এক করো, অর্থাৎ ফার্স্টও যদি হও, তুমি যদি চাও যে ফার্মেসি যাবা, ফার্মেসি যদি তুমি করতে চাও, হ্যাঁ ফার্মাসি যদি তুমি নিতে চাও তুমি পারবা না, কারণ ফার্মেসি হচ্ছে যারা শুধুমাত্র বায়োলজি দাগাবে তারা ফার্মাসিতে যাইতে পারবে। অর্থাৎ ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও বা অনলি বায়োলজি যদি দাগাও তাহলে তুমি ফার্মাসিতে যাইতে পারবা। শুধুমাত্র ম্যাথ দাগালে এটা অসুবিধা, তুমি পজিশন যতই ভালো করো না কেন তুমি বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই তুমি পাবা না, তোমার পজিশন যতই ভালো হোক। এটা একটা অসুবিধা কিন্তু। আবার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে তোমার ম্যাথ যদি দাগাও তাহলে দেখবো তোমার পজিশনটা একটু দূরে থাকলেও তোমার চান্স হয়ে যাবে। কারণ কি, ম্যাথ পরীক্ষাতে খুব কম সংখ্যক স্টুডেন্ট দাগায়, ফলে দেখা যায় পজিশন অনেক দূর পর্যন্ত যায়, ওয়েটিং থেকে অনেক দূর পর্যন্ত থেকেও তোমার ওয়েটিং থেকে চান্স পায়। তো এটা হচ্ছে আরেকটা সুবিধা। ওকে, তবে তুমি তুমি যদি একদমই বায়োলজি না পারো তো তুমি শুধুমাত্র ম্যাথ দেখাও, সমস্যা নাই। তোমার যদি বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্ট পছন্দ না হয় তো তুমি দেখাও, তুমি এখান থেকে যে কোনো একটা তোমার পজিশন অনুযায়ী সাবজেক্ট পাবা। ওকে, তো সাবজেক্ট পাবা। এখন গেল যে আমাদের ম্যাথ দেখাইলে কি কি সাবজেক্ট পাবা, তোমার এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়, কারণ পরীক্ষার আগ মুহূর্তে কয়েকদিন আগে যা তুমি সিদ্ধান্ত নিলে কিন্তু হবে না, আগের থেকেই তোমার সিদ্ধান্ত নিতে হবে, সেই অনুযায়ী তোমাকে পড়তে হবে। ওকে, তো তারপরে দেখো যে <clears throat> এখন দেখো যে শুধুমাত্র বায়োলজি দাগাইলে, শুধুমাত্র যদি বায়োলজি দাগাও, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, আইসিটি এগুলো তো বাধ্যতামূলক, অর্থাৎ এখান থেকে তো তোমার পঞ্চান্নটা, সর্বোচ্চ পঞ্চান্নটা এমসিকিউ দাগাইতে পারবা। আর তোমার যে ম্যাথ আছে, ম্যাথ যে আছে, আবার আরেকটা অপশন আছে তোমার কিন্তু বায়োলজি আছে, আবার আরেকটা অপশন আছে ম্যাথ, ম্যাথ প্লাস বায়ো। তো এখান থেকে কয়টা আছে পঁচিশটা, আর এখান থেকে কয়টা আছে পঁচিশটা, আর এখান থেকে কয়টা আছে তোমার কত পঁচিশটা এমসিকিউ থাকবে। অর্থাৎ এখান থেকে পঞ্চান্নটা, আর এখান থেকে যে কোনো একটা অপশন দেখাতে হবে। অর্থাৎ তোমরা তো যারা আশিটা এমসিকিউ দাগাইতে হয়, আশিটা এমসিকিউ দাগাইতে হয়, এখান থেকে পঞ্চান্নটা, তাহলে আর দাগাইতে হবে পঁচিশটা। এটা হচ্ছে তোমার অপশনাল, তোমার এই জিনিসটা হচ্ছে তোমার অপশনাল, এই জিনিসটা হচ্ছে অপশনাল। এখান থেকে পঁচিশটার মধ্যে যে কোনো একটা অপশন তোমার এ বি সি, এই এ বি সির মধ্যে যে কোনো একটা অপশন তোমাকে চুজ করতে হবে, যে কোনো একটা অপশন চুজ করে খালি দাগাবা। তো এখন তুমি যদি শুধুমাত্র বায়োলজি যদি দাগাও, অর্থাৎ এই বি অপশনটা চুজ করো, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি থেকে পঞ্চান্নটা, তারপর থেকে যা বায়োলজি থেকে যদি তুমি পঁচিশটা এমসিকিউ দাগাও, এখান থেকে অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে দেখো এখানে ঠিক আগের মতোই দেখো এই সাবজেক্টগুলোই তুমি পাবা, এখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে এই সাবজেক্টগুলোই পাবা তোমার পজিশন অনুযায়ী। তুমি যতই ভালো পজিশন করো না কেন তুমি সিএসসি পাবা না, সিএসসি পাবা না, ট্রিপলি পাবা না, ট্রিপলি পাবা না, অর্থাৎ ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না। C S C, triple E, chemistry, physics, math, applied math, বা অর্থাৎ ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না। তো এই সাবজেক্টগুলোই তুমি পাবা, এগুলোর বাহিরে অন্য কোনো সাবজেক্ট পাবা না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তুমি যতই ভালো পজিশন করো না কেন। তবে এটা, এটা গেল তোমার এটা। তো এখানে আরেকটা জিনিস আছে যে তোমার বায়োলজি যদি দাগাও, এখানে সবচেয়ে বড় একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি সেটা হচ্ছে দেখো বায়োলজি কিন্তু মেডিকেল যারা প্রিপারেশন নেয় তারা ম্যাক্সিমামই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় এবং বায়োলজি দাগায়, অনলি বায়োলজি দাগায়। ফলে দেখা যায় এখানে আসলে কম্পিটিশনটা অনেক বেশি থাকে। কম্পিটিশন অনেক বেশি থাকার কারণে এখানে কাটমার্কটা অনেক বেশি পর্যন্ত চলে যায়, অর্থাৎ কাটমার্কটা তো অনেক লাগে, অর্থাৎ চান্স পেতে গেলে অনেক মার্কস ক্যারি করা লাগে, অর্থাৎ পজিশন বেশি পর্যন্ত টানে না, বেশি ওয়েটিং থেকে টানে না এই বায়োলজি যারা দাগায়। কিন্তু তুমি যদি ম্যাথ দাগাও তোমার অনেক পজিশন মানে ওয়েটিং থেকে অনেক লাস্টের পজিশন থেকেও তোমার চান্স হয়। ওকে, তো এটা হলো সবচেয়ে বড় অসুবিধা। তুমি যদি বায়োলজি দাগাইতে চাও তাহলে তোমাকে বায়োলজিতে অনেক ভালো করতে হবে, অর্থাৎ টোটাল তোমার মার্ক পাইতে হবে, ভালোই পাইতে হবে। ওকে, তোমার সত্তর তোমার টার্গেট রাখতে হবে, সত্তর যেন তোমার সত্তরের উপরে যেন থাকে তোমার, ঠিক আছে, এটা কিন্তু টার্গেট রাখবা। তো তবে প্রতি বছরই তোমার দেখা যায়, তো গত বছর থেকে আর আগের বছরগুলোতে দেখা গেছে তোমার কত, তোমার বাষট্টি তেষট্টি এরকম পায়ও তোমার কি বায়োলজিতে চান্স হয়েছে, অর্থাৎ বায়োলজি যে কোনো একটা সাবজেক্ট নর্মাল সাবজেক্ট পাইছে। তবে গত বছর এর থেকে একটু বেশি লাগছে আর কি, বুঝছো, চান্স পাইতে গেলে গত বছর এর থেকে বেশি লাগছে। তো এক এক বছর কাটমার্ক ভেরি করে। তো তোমরা যারা বায়োলজি পড়বা একটু ভালো করে পড়বা, যেন তোমার কি আসলে সত্তরের উপরে থাকে, এই জিনিসটা টার্গেট রাখতে হবে কিন্তু। তো ওই মতো তোমরা একটু পড়াশোনার চেষ্টা করো। তো এই গেল সবচেয়ে বড় অসুবিধাটা, যেটা হচ্ছে কাটমার্ক অনেক বেশি হয়, অর্থাৎ লাস্টের প্রতি ওয়েটিং থেকে বেশি একটা টানে না। এটা হচ্ছে তোমার বায়োলজি দাগাইলে তুমি এই এই সাবজেক্টগুলো পাবা, এর থেকে বাইরে কোনো সাবজেক্ট পাবা না, কাটমার্কটা একটু বেশি হয়। তো এখন থেকে সিদ্ধান্ত নেও আসলে কি করবা। তারপরে হচ্ছে দেখো তারপরে হচ্ছে দেখো তোমরা যারা ম্যাথ এবং বায়োলজি অর্থাৎ ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দেখাবো, অর্থাৎ তোমার যে অপশনাল অপশনাল যে ছিল, অর্থাৎ এই যে দেখো এখান থেকে দেখো ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দেখাবো, অর্থাৎ এটাও না এটাও না, অর্থাৎ এই ফিজিক্স কেমিস্ট্রি দাগানোর পর শুধুমাত্র এই অপশনাল সাবজেক্ট যে আছে তিনটা অপশন আছে, এর মধ্যে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইতে চাচ্ছ। তাহলে ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও তাহলে তোমার কি কি সাবজেক্ট পাবা দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোট পঁচিশটা সাবজেক্ট আছে সায়েন্স ইউনিটে, অর্থাৎ বিজ্ঞান বিভাগে। তাহলে দেখো এখান থেকে দেখো এই যে তোমার পঁচিশটা সাবজেক্ট আছে, এখানে দেখো ম্যাথমেটিক্স রিলেটেড এবং বায়োলজি রিলেটেড সবগুলো সাবজেক্টই ইনক্লুডেড আছে, সবগুলো সাবজেক্টই আছে। অর্থাৎ দেখো তোমার এখানে পঁচিশটা সাবজেক্টই আছে, ফলে দেখা যাচ্ছে এখানে আসলে তোমার পজিশন অনুযায়ী তুমি আসলে যে কোনো সাবজেক্টে যাইতে পারো। তুমি পজিশন যদি ভালো করো তা তুমি চাইলে যদি তো সিএসসিতে যাইতে পারবা, চাইলে ফার্মেসিতে যাইতে পারবা, চাইলে ত্রিপুরীতে যাইতে পারবা, যা পাই চাইলে তুমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ যাইতে পারবা, অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে যাইতে পারবা, তোমার যেটা ইচ্ছা সেটাতে যাইতে পারবা যদি তুমি ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও। তো এটার মতো কাট কাটমার্ক অনেক পিছনের দিকে যায়, অর্থাৎ ম্যাথ দাগাও বা ম্যাথ প্লাস বায়োলজি দাগাও তো তোমার কি কাটমার্ক অনেক পিছনের দিকে যায়, যেহেতু ম্যাথ এখানে ইনক্লুডেড আছে। তো যারা বায়োলজি দাগায় শুধুমাত্র তারা তো ম্যাথ প্লাস বায়োলজি দাগাবে না, কারণ ম্যাথ পারে না। ফলে দেখা যায় আসলে কাটমার্ক অনেক মানে কম হয়, অর্থাৎ মেরিট পজিশন অনেক পিছনের দিকে ওয়েটিং এ থাকলেও সেখান থেকে টানে। তো সবচেয়ে অসুবিধা হচ্ছে তোমার শুধুমাত্র বায়োলজি যারা দাগাবা, কিন্তু ম্যাথ দাগাও বা ম্যাথ প্লাস বায়োলজি দাগাও তাদের ক্ষেত্রে একই কাটমার্ক টানে, অর্থাৎ অনেক পিছনে থাকলেও পজিশনটা টানে। আর এখানে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে তুমি আসলে তোমার পজিশন অনুযায়ী তুমি আসলে চাইলে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবা, অর্থাৎ ধরো তোমার সিএসসিতেও যাইতে পারবা, চাইলে ত্রিপুলিতে যাইতে পারবা, চাইলে তোমার কি ফার্মাসিতেও যাইতে পারবা, তোমার পজিশন অনুযায়ী তুমি কিন্তু আসলে মুভ করতে পারবা। কিন্তু অনলি বায়োলজি দাগাও বা অনলি মানে ম্যাথ দাগাও তাহলে তুমি কিন্তু সেই সুযোগটা কিন্তু পাবা না। তো আমি বলবো যে তোমরা ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, এটা সবচেয়ে বেশি বেটার হবে। তবে এক কেউ যদি একদমই তোমার বায়োলজি না পারে তাহলে আমি বলবো যে বায়োলজি আর প্রিপারেশন নেওয়া দরকার নাই। আবার অনেকের দেখা যায় যে ম্যাথ একদমই পারে না, বায়োলজিও ভালো পারে, তো তো আমি বলবো যে ব্রেনের উপরে এত প্রেশার দেওয়ার দরকার নেই, বায়োলজি ভালো করে পড়ো যেন তোমার সত্তরের উপরে থাকে, সত্তরের উপরে তোমার সত্তর প্লাস থাকে, একদম কনফার্ম থাকে, ওইভাবে পড়াশোনার চেষ্টা করো। আর যদি সম্ভব হয় এখন থেকে প্রিপারেশন যদি নেওয়া, আগে থেকে যদি তোমার এই দুইটার প্রিপারেশন যদি থাকে তাহলে এখন থেকে আমি বলবো যে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই নাও।
আর আমাদের কোর্সগুলোতে ভর্তি চলছে, আমাদের কোর্সগুলোতে তোমরা শীঘ্রই ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। আমাদের guidelines ফলো করলে ইনশাল্লাহ চান্স হবেই, চান্স হবেই। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমরা সব ধরনের সহায়তা করার চেষ্টা করব, যে কোনো প্রয়োজনে আমরা তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। কোর্সগুলোতে যদি ভর্তি হতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক করো। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।